Good morning.
Good morning.
কেমন আছো?
কেমন আছো?
আশা করি
আশা করি ভালো আছো,
ভালো আছো, সুস্থ আছো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে সকাল সকাল আবার ডিউটি শুরু, যেমন রোজকার ডিউটি, রান্না আর তারপরে বাচ্চা সামলানো, পুজো সবই। তাহলে চলুন দেখা যাক কী কী করছি।
আজকে রবিবার, এখন বাজে দশটা, তো এরপরে রান্না বান্না শুরু করব। এখন ছেলেটাকে একটু খাইয়ে দিই, তারপরে রান্না করব। আজকে হবে মাটন, তো মাটনের একটু অন্যরকমই রান্নাটা করব। চলুন তাহলে দেখে নিই, ওকে খাইয়ে দিই, তারপরে আপনি মাটনটা কীভাবে বানাচ্ছি সেটা দেখুন।
গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী এগুলি সবগুলি হালকা শুকনো খোলায় ভেজে নিতে হবে। টক দই চার চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, তিন চার কোয়া রসুন আর গোটা গরম মশলা সবগুলি একসাথে মিক্সিতে বেটে নিতে হবে। এটা পুরোটাই মাংসের মধ্যে মাখিয়ে নিতে হবে। মাংসের নুন আর তেলটা অ্যাড করে আধ ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। মধ্যে রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা একসাথে বেটে নিতে হবে। আলুগুলি নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিতে হবে। তার মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ওটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিতে হবে। ওইটি আবার একটু হালকাভাবে ভেজে নিতে হবে। আর আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার গা দিয়ে ভালোভাবে তেল বেরিয়ে গেলে তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিতে হবে যাতে টমেটোগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলি সেদ্ধ হয়ে গেলে হালকা জল বেরিয়ে আসবে। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটির মধ্যে হালকা অল্প করে গরম জল দিয়ে আরেকবার মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে হবে যখনই তেল ছেড়ে গেছে, তারপরেই ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপরে প্রেসারে সব মাংস আর আলুগুলি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জলটা ভালোভাবে গরম করে তার মধ্যে প্রেসারে দিতে হবে। এরপরে সিটিটা বন্ধ করে দিয়ে পাঁচখানা সিটি দেওয়া হলো। তারপরেই দেখুন আমাদের মাংসটা কেমন সুন্দর রেডি হয়ে গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, রান্নাবান্না কমপ্লিট, স্নান টান সব হয়ে গেছে। এবার চিকুকে খাওয়াতে বসেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাতটা। তো আজও আবার চা দিয়েই শেষ করলাম। আর চিকু উঠে পড়েছে, এবার একটু ওকে একটু পড়াশোনা করাতে হবে। এখন তো জানেন আপনারাও সববারই অনলাইনে ক্লাস হচ্ছে, তো তাই জন্য মায়েদের তো একটু প্রেশারটা সবসময় বেশি। আর যাদের ছোট বাচ্চা তাদের মায়েদের তো আরোই প্রেশারটা বেশি। বাচ্চা সামলানো, বাড়ির কাজকর্ম করা, প্লাস আবার ছোট বাচ্চাগুলোকে পড়াশুনো শেখানো। তো আগে যেমন স্কুলে যেতে হতো ওদেরকে, ওরা না অনেক কিছু টিচারদেরও অনেক কিছু শিখিয়ে দিত ওদের, তো বাড়ির প্রেশারটা একটু কম হতো। এখন তো আর সেটা হয় না, পুরোটাই বাড়ির মায়ের ওপর নির্ভর করে। তো প্রেশারটা সবসময় সবারই এখন খুবই চাপের হয়ে উঠেছে এই করোনার পরিস্থিতির জন্যই। তো যাই হোক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ঠান্ডাটাও পড়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, good night.